وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمال.
আসসালামু আলাইকুম। জুমার নামাজ আদায় করার জন্য আমরা আজকে যাব বাইতুল মোকাররম জামে মসজিদে। তো ওখানে যেয়ে নামাজ পড়ার চেষ্টা করব। নামাজের সুন্নত আদায় করতেছিল। জুমার নামাজ চলে আসছে, যেখানে এতক্ষণ খালি ছিল। জুমার নামাজ পড়ার জন্য দুইটা ছোট বোন ভাই বোন আসছিল। তো জুমার নামাজ আদায় করে আমরা মসজিদের নিচে চলে আসছি। তো এই হচ্ছে মসজিদের পাশে যে ভিউ, মসজিদের সামনে আতর টুপি সবাই বিক্রি করতেছিল, তো আমরাও ট্রায়াল দিয়ে নিলাম।
Audio Jungle. Audio Jungle.
অবশেষে জুমার নামাজ আদায় শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করবো। আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন।